বিকেলবেলা অথবা সন্ধ্যা সময় চায়ের পাশাপাশি যদি এইরকম একটা মজাদার রেসিপি সামনে থাকে, বলেন আর কিছুর দরকার আছে? আমার তো খুবই পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাই ভালো আছেন তো? চলেন বেগুনির এই ফ্লাওয়ার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। কোরিয়াতে কোরিয়ানরা এত বেশি পছন্দ করে। আমি যখন কোরিয়াতে প্রথম আসছি, বিশ্বাস করেন আমি এই বেগুনগুলা খেতে পারতাম না। আমার বেগুন বাংলাদেশে থাকতেও এত বেশি ভালো লাগতো না। আর দেশে থাকতে আমার গুল বেগুনটা খুবই পছন্দ ছিল। কোরিয়াতে গুল বেগুন পাওয়া যায় না। সব সময় মাঠের মধ্যে সারা বছর কোরিয়াতে এই বেগুনগুলাই পাওয়া যায়। তো কোরিয়ানরা এত বেশি চাষ করে, গুল বেগুন চাষই করে না। তো আমি প্রথম প্রথম ভাবতাম এই বেগুনগুলা কীভাবে খাবো, একদিন তরকারি করলে আর খাওয়াই হইতো না। তো যখন থেকে আমি এই রেসিপিটা শিখলাম তখন থেকে আমি বিশ্বাস করেন আমার বাসায় একদম বেগুন নষ্ট হয় না। তো কোরিয়ানরাও এত বেশি পছন্দ করে এই রেসিপিটা। তো চলেন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো এইখানে আমি দুইটা বেগুন নিছি। দুইটা বেগুনের আমার চারটা হয়েছে, মানে আমি মাঝখান দিয়ে একদম ফালটা করে নিছি। তো এখানে আমি 4 পিস করে নিছি। এখন আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া আর জিরে জিরে বাটা দিয়ে জিরের গুঁড়া দিয়ে দিছি। আর এখন সবচাইতে এইখানে যেটা ইউজ করব এটা হলো পাঁচফোড়নের গুঁড়া। তো পাঁচফোড়নের এই গুঁড়াটা আমার এত বেশি ভালো লাগে, তার ঘ্রাণও খুব ভালো লাগে। আর চাট মশলা দিয়ে দিছি, আর সেই সাথে স্বাদ বাড়ানোর জন্য এখানে গোলমরিচটাও দিয়ে দিছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা বেগুনের ভেতর যাতে মশলাটা ভালো করে যায়। এই কাজটা আপনারা আস্তে আস্তে করবেন, তাড়াহুড়া করলে বেগুনগুলা ভেঙে যাবে অথবা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু যদি আস্তে আস্তে করেন তাহলে প্রত্যেকটা বেগুনে আস্তই থাকবে, একটা বেগুনও খুলে যাবে না। এখন আমি এইখানে একটা ডিম ইউজ করব। আমার এইখানে একটা ডিম ইউজ করলেই হবে, ওই জন্য আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর এইখানে আমি নিয়ে নেব ব্যাটগ্রাম। ব্যাটগ্রামটা আপনাদের যদি না থাকে তাহলে ব্যবহার করবেন না, থাকলে ব্যবহার করবেন। ব্যাটগ্রামটা উপরে দিলে এত বেশি সুন্দর দেখা যায়। তো আমি এইখানে ময়দার মধ্যে দিয়ে দিছি, ময়দাটা খুব ভালোভাবে লাগিয়ে নেব। তো আমি বলি যারা মানে চিকেন ফ্রাই করেন সেম সিস্টেমেই আপনারা করতে পারেন। বিশ্বাস করেন আপনারা যদি এইভাবে একবার বানান আর বেগুনই খাবেন না, বেগুনির স্বাদ ভুলে যাবেন। এটা এতটাই মজা হয়, এত টেস্টি হয়। আমার বাসায় বানানোর পর আমার মেয়ে, আমার হাজব্যান্ড এত বেশি পছন্দ করে। আর হুট করেই ধরেন না কোরিয়াতে যদি কোনো ভাই ভাবি আমাদের বাসায় চলে আসে বিকেলবেলা, তাহলে আমি চটপট কি করব, তার জন্য আমি এই রেসিপিটাই সবসময় বানায় নিয়ে আসি। এটা বানানোর জন্য মাত্র 10 মিনিট সময় হলেই চলে। 10 মিনিটের মধ্যেই চায়ের পাশাপাশি আপনারা চা কফির সাথে এই রেসিপিটা আপনারা সামনে দিতে পারেন। যে কোনো মেহমান, বৃদ্ধরাও আরও বেশি পছন্দ করবে। এটা ভিতরে এতটাই স্মুথ হয়, খেতে এত বেশি ভালো লাগে, কি যেন ইয়াম্মি। বিশ্বাস করেন আমার বেগুনির চাইতে এই বেগুনি আগে তো আমি বেগুনির জন্য অনেক পাগল ছিলাম, কিন্তু এই বেগুনের এই রেসিপিটা, ফ্লাওয়ার রেসিপিটা, আমি ওইটার নাম দিছি ফ্লাওয়ার রেসিপি। তো একদম ফ্লাওয়ারের মতন দেখতে। এইটা শিকার পর বিশ্বাস করেন আমি আর আমার বাসায় বেগুন নষ্ট হয় না। আমি সব সময় বেগুন দিয়ে এটা বানাই। আপনারা একটা বার ট্রাই করেন, ট্রাই করে দেখবেন, তারপর বুঝতে পারবেন কে কেমন হয়। তো ভিডিওটা কেমন লাগল সবাই কমেন্ট করবেন। ভালো থাকবেন, বাই।